আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, ফাউন্ডার এবং business consultant skills rider dot com. সবার প্রথম এই ভিডিওতে আপনাকে বিশেষভাবে স্বাগতম Skills Rider প্ল্যাটফর্মে এবং আমার লাইফ টাইম মেম্বারশিপ প্রোগ্রামে। দেখেন, এইটা কিন্তু পুরোপুরি আমার একটা ড্রিম প্রজেক্ট। আমি এইটা নিয়ে প্রায় এক দেড় বছর ধরে কাজ করছি এবং হাঁটি হাঁটি পা পা করে এখানে প্রায় চারশোর মতো মেম্বার আমাদের যুক্ত হয়ে গিয়েছে, পেইড মেম্বার। তো আজকে আপনি যদি মনে করেন যে আপনার বিজনেসকে সেভ করা উচিত, আপনার কেরিয়ারকে সেভ করা উচিত, তাহলে এই ভিডিওটা চমৎকার একটা গাইডলাইনমূলক ভিডিও হবে। এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন আমার এই স্পেশাল প্রোগ্রামটা কি, এইখানে আমি এত কেন শক্তি, এত কেন এনার্জি এবং এত কেন সাপোর্ট দিয়ে যাচ্ছি এই লাইফ টাইম মেম্বারশিপটাকে আমি যাতে আরও বেশি করে আপনাদেরকে আরও বেশি করে ভ্যালু দিতে পারি। তো এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন, নাম্বার ওয়ান হচ্ছে এই মেম্বারশিপ প্ল্যানটা কি, এটার একটা ডিটেলস বুঝতে পারবেন। দুই নম্বর হচ্ছে কেন আপনি এই মেম্বারশিপ প্ল্যানে যুক্ত হবেন। তিন নম্বর হচ্ছে এখানে আমি কি কি আসলে আপনাদেরকে শেখাবো বা কি কি বুঝাবো, কেন অনেকেই প্রশ্ন করে, যার কারণে এই একটা ভিডিওর মাধ্যমে তার সকল প্রকার প্রশ্ন আমি ক্লিয়ার করে দেবো। যারা দেশে রয়েছেন, বিদেশে রয়েছেন, যারা বাংলা ভাষাভাষী সারা বিশ্বে রয়েছেন আমাদের, তাদের সবাইকে স্বাগতম। সবার জন্য এই লাইফ টাইম মেম্বারশিপটা আমি ডিজাইন করেছি। যারা সিম্পল পরিমাণ তার ফিউচার নিয়ে, তার বিজনেস নিয়ে, তার কেরিয়ার নিয়ে চিন্তিত, আজকের ভিডিওর মাধ্যমে আপনি পুরোপুরি গাইডলাইন পেয়ে যাবেন। ভিডিওটা একটু বড় হবে, বিশেষ রিকোয়েস্ট করে বলছি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন যারা প্রচণ্ড সিরিয়াস তাদের জন্য, এবং আপনার জীবন এবং জীবিকাকে আপনি নিশ্চিত করতে হলে এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। ব্যাপারটা কি, একটা কথা বলে রাখি, আপনি বর্তমান পৃথিবীতে নিয়মিত যদি লার্নিং না করেন আপনার আর্নিং জীবনও বাড়বে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো শুরু করে দিচ্ছি। সবার প্রথম লাইফ টাইম মেম্বারশিপ এই জিনিসটা কি? লাইফ টাইম মেম্বারশিপ হচ্ছে এটা লাইফ টাইম, বেসিক্যালি এটা একটা লাইফ টাইম প্রোগ্রাম। তো আপনি লাইফ টাইম এখানে যুক্ত হতে পারবেন। এই প্রোগ্রামটা কিছুদিন থাকবে, এরপর আমি আর রাখবো না, অনেক রিকোয়েস্ট করার পর আমি রাখতেছি। তারপরেও বলতেছি, দেখেন এটা একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম এবং বাংলাদেশে অ্যাট এ টাইমে চারটা বড় ক্যাটাগরি, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার এবং মাইন্ডসেট কেউ শেখাতে পারছে না। আবারও বলছি, ভিডিও একটু বড় হবে, একটু ধৈর্য ধরে দেখেন। এই ভিডিওর মাধ্যমে আপনি একটা পুরোপুরি স্পষ্টতা বুঝে যাবেন যে বর্তমান আপনি আছেন কোথায়, বর্তমান ভবিষ্যতে আপনাকে যেতে হবে কোথায়, একটা স্পষ্ট গাইডলাইন পেয়ে যাবেন এবং আপনার ভিতরে একটা এনার্জি ক্রিয়েট হবে, আপনার ভিতরে একটা পজিটিভ মাইন্ডসেট ক্রিয়েট হবে লার্নিং সম্পর্কে, জীবনে উন্নতি করা সম্পর্কে। তো চারটা বড় ক্যাটাগরি নিয়ে আমাদের এই লাইফ টাইম মেম্বারশিপটাকে আমি ডিজাইন করেছি, যেখানে আপনি বিজনেসের সকল বিষয় শিখতে পারবেন। একটু পরে আরও বর্ণনা করবো, যেখানে আপনি ইনভেস্টমেন্টের অনেক কিছু বুঝতে পারবেন, মাইন্ডসেট ডেভেলপমেন্টের অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের অনেক কিছু বুঝতে পারবেন। কয়েকটা বিষয় দেখাই, দেখেন এই যে এখানে দেখেন সিম্পল রয়েছে, এই হচ্ছে মোটামুটি। তো লাইফ টাইম মেম্বারশিপের সবার প্রথম আমার একটা বৈশিষ্ট্য রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যা স্পেশালভাবে ডিজাইন করেছি, একটু বুঝতে হবে, নাহলে আপনার মনে একটা সংখ্যা থেকে যাবে যে আসলে জিনিসটা কি, আমি তো বুঝতেছি না। সবার প্রথম কি লিখছি, এক বছরে প্রতি বছর কমপক্ষে আঠারোটি মাস্টার ক্লাস পাবেন। মাস্টার ক্লাস একটা এক্সক্লুসিভ ক্লাস যেখানে একটা নির্দিষ্ট বিষয়কে হান্ড্রেড পার্সেন্ট সলভ করা হয়, এটা হচ্ছে মাস্টার ক্লাস, ঠিক আছে? তো মাস্টার ক্লাস জিনিসটা কি, একটা নির্দিষ্ট টপিক ধরেন আলোচনা হবে, সেখানে ওই বিষয়টাকে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া হয়, এটাকে বলে মাস্টার ক্লাস। তো এইরকম আঠারোটা পাবেন, চারটা ক্যাটাগরির, ওই যে বিজনেসের পাবেন আপনি, প্লাস ইনভেস্টমেন্টের পাবেন, প্লাস হচ্ছে আপনি কেরিয়ারের পাবেন, প্লাস হচ্ছে মাইন্ডসেটের পাবেন। এইটার আঠারোটা, এইটার আঠারোটা, এইটার আঠারোটা, এইটার আঠারোটা, টোটাল চারটা ক্যাটাগরির উপরে আঠারোটা আঠারোটা আঠারো করে মাস্টার ক্লাস পাবেন। আমি একটু পরে আরও বিস্তারিত বর্ণনা করব। চারটি ক্যাটাগরির বিশটি ইবুক রয়েছে এবং আসন্ন যত ইবুক রয়েছে সব কিছুর আপনি এক্সেস পেয়ে যাবেন একেবারেই, আপনাকে আর নেক্সট কোনো পেমেন্ট করতেই হবে না। এরপর হচ্ছে এক বছরে কমপক্ষে পঞ্চাশটা লাইভ হবে। এই লাইভগুলো কীরকম হতে পারে, আমি মোবাইল নিয়ে লাইভে চলে আসলাম, আমি এইভাবে এই ক্যামেরার সামনে আপনাদের সামনে লাইভে চলে আসলাম, জুমের মাধ্যমে লাইভে চলে আসলাম, গুগল মিটের মাধ্যমে লাইভে চলে আসলাম। এরকম লাইভ থাকবে পঞ্চাশটা, এই যে বিজনেসের উপরে পঞ্চাশটা, ইনভেস্টমেন্টের উপরে পঞ্চাশটা, ক্যারিয়ারের উপরে পঞ্চাশটা, মাইন্ডসেটের উপরে পঞ্চাশটা। এখন বিজনেসের মধ্যে আপনি কী কী শিখবেন একটু পরেই আমি আপনাকে চমৎকারভাবে বর্ণনা করে দিচ্ছি। এরপরে দেখেন নিয়মিত রেকর্ডেড ভিডিও পাবেন এবং এই এইগুলোর উপরে রেকর্ডেড কোর্স পাবেন, রেকর্ডেড কোর্স থাকবে, যেমন প্রি রেকর্ডেড কোর্স করে দেবো, আপনার নির্দিষ্ট সময় অনুযায়ী আপনার পছন্দ সময় অনুযায়ী আপনি দেখবেন। তো এরপরে রয়েছে লাইভ ক্লাস যদি মিস হয় তাহলে রেকর্ডেড ভার্সন অ্যাভেলেবেল থাকবে এবং কুইজ এবং অ্যাসাইনমেন্ট নির্দিষ্ট বিষয়ের উপরে থাকবে। এই যে এই বিষয়গুলোর উপরে সব এই, এই চারটা ক্যাটাগরির উপরেই এই সব জিনিসগুলো পাবেন। এরপরে চারটি ক্যাটাগরির উপর গুরুত্বপূর্ণ সকল ডকুমেন্ট থাকবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস, আমি একটু পরে আপনাকে শেয়ার করছি। এই ডকুমেন্ট এবং এই চারটি ক্যাটাগরির উপরে চেক লিস্ট থাকবে, এইটার সাথে এটা কিছুটা রিলেটেড, তবে একটু পার্থক্য রয়েছে। এই হচ্ছে এক্সক্লুসিভ ফিচার যা আপনি সারা জীবনের জন্য পেতেই থাকবেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন। আমি একটু পরে আরও ডিটেলস দেখাবো। এরপরে দেখেন বিজনেসের কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। এইখানে যে আসন্ন লাইভ ক্লাসগুলো কিসের উপরে হবে, জাস্ট সিম্পল কয়েকটা উদাহরণ দিচ্ছি এখানে, তাহলে আপনি বুঝতে পারবেন। বাট এটা কিন্তু উদাহরণ, এটা কিন্তু সমাপ্ত না, এইরকম চলমান থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। যেমন একটা বিষয় কি, বিজনেসের কি কি লাইভ ক্লাস হতে পারে। এক নম্বর হচ্ছে দেখেন এখানে যে টপিকগুলোর উপরে লাইভ ক্লাস হবে, যেমন বিজনেসের উপর হতে পারে এক নম্বর কিভাবে কম টাকায় কাস্টমার নিয়ে আসতে হয়, এটা আমি আপনাকে পুরোপুরি মাস্টার ক্লাসের মাধ্যমে শিখাই দেবো। এটার আপনি কোর্স পাবেন, মাস্টার ক্লাস পাবেন, ইবুকস পাবেন, এই এক একটা করে টপিকের উপরে ডিটেলস সবকিছু পেতে থাকবেন। এরপরে দেখেন কিভাবে কম্পিটিশনের সাথে যুদ্ধ করে টিকে থাকতে হয়। যারা শুরু করেনি বিজনেস বা যারা শুরু করতে চাচ্ছে তাদের কম্পিটিশন নিয়ে অনেক একটা প্রবলেম হয়। এরপরে দেখেন কিভাবে সেরা ম্যান পাওয়ার অর্থাৎ টিম আপনি তৈরি করবেন। টিম টিম হচ্ছে আপনার বিজনেসের নাম্বার ওয়ান প্রায়োরিটি, যে আপনাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ইনকামে নিয়ে যাবে। আবার বলি, টিম হচ্ছে এমন একটা জিনিস, টিম যদি থাকে তাহলে আপনি বিজনেসম্যান, টিম না থাকলে আপনি একজন সেলফ ডিপেন্ডেন্ট মানুষ। তো টিম না থাকলে আপনি বড় হতে পারবেন না। টিম হলো এমন একটা জিনিস যা আপনাকে সুপার পাওয়ার তৈরি করবে। তো এই হচ্ছে বিজনেসের টিম কিভাবে আপনি তৈরি করবেন, কিভাবে পার্সোনাল ব্র্যান্ড তৈরি করবেন, কিভাবে একটি ব্যবসার আইডিয়া যাচাই বাছাই করবেন, কিভাবে ব্যবসায় ফান্ডিং ম্যানেজ করবেন, অর্থাৎ ফান্ড আসবে কোথা থেকে। আজকে যদি আপনার বিজনেসে ছয় মাসের ফান্ড থাকে, আট মাসের ফান্ডিং কোথা থেকে আসবে, বা আপনার বিজনেসে তিন মাস কোনো রকম চলবে এইরকম টাকা আছে ইনকাম, তো চার মাস কোথা চার মাস পর কোথা থেকে টাকা আসবে, এই যে এটাকে বলা হয় ফান্ডিং। আপনি ব্যাংক থেকে নেবেন নাকি ইনভেস্টরের কাছ থেকে নেবেন নাকি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছ থেকে নেবেন, এগুলো নিয়ে ডিটেলস চর্চা হবে ফান্ডিংয়ের বিষয়গুলো নিয়ে। এরপরে হচ্ছে ব্যবসায় ক্যাশ মেনটেন করার দশটা সাইন্টিফিক পদ্ধতি, অর্থাৎ ব্যবসার ক্যাশ কিন্তু ব্যবসাকে ব্লাড বলা হয়, ঠিক আছে? তো যদি বিজনেস করেন আপনি, তো ব্যবসার ক্যাশ কিভাবে আপনি মেনটেন করবেন তার আমি সাইন্টিফিক দশটা পদ্ধতি দেখাই দিতে পারবো, যে পদ্ধতির মাধ্যমে বিজনেসে ক্যাশ আপনার সুনিশ্চিত থাকবে, ক্যাশ কখনো হারাবে না। এরপরে হচ্ছে কিভাবে টিম মেম্বারদের দুইশো গুণ বেশি প্রোডাক্টিভ আপনি করবেন। এগুলো তো সিম্পল জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাকে দেখালাম। এরকম কমপক্ষে পঞ্চাশটা টপিকের উপরে লাইভ পাবেন, কোর্স পাবেন, ইবুকস তো অলরেডি রয়েছে। মোট কথা বিজনেসের সকল কিছু কাভার করার জন্য যা কিছু দরকার সব কিছুই আপনি পাবেন। এরপরে দেখবো আমরা ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট ক্যাটাগরির বিষয়গুলো কি কি রয়েছে। এইবার দেখেন ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টের আসন্ন লাইভ ক্লাস বা ইন ফিউচার লাইভ ক্লাস বা ইন ফিউচার টপিকগুলো যেগুলো নিয়ে আলোচনা হবে সেগুলো একটু দেখে নেই। ঝুঁকি সহনশীলতা কিভাবে আপনি তৈরি করবেন, এরপর হচ্ছে স্বল্প মেয়াদি এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনা আপনি কিভাবে করবেন, এগুলোর উপরে লাইভ হবে, সেমিনার হবে, ওয়ার্কশপ হবে, বুকস পাবেন আপনি, কোর্স পাবেন আপনি, মানে এক একটা করে টপিকের উপর ডিটেলস পাবেন। এগুলোই কিন্তু শেষ না, এর থেকে আরো বেশি কন্টেন্ট আমি উদাহরণ হিসাবে কয়েকটা দেখালাম জাস্ট আপনাকে। এরপরে দেখেন বাজারে অস্থিতিশীলতা কিভাবে আপনি মোকাবেলা করবেন এটা আপনি জানতে পারবেন। ব্যক্তিগত অর্থনৈতিক পরিস্থিতির নিয়মিত উন্নতি কিভাবে করবেন, আপনার পার্সোনাল ফাইন্যান্স কিভাবে আপনি ডেভেলপ করবেন, এই বিষয়টাও চমৎকারভাবে গাইডলাইন থাকবে। আসন্ন লাইভ ক্লাসে থাকবেন, যেখানে আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন, যেখানে আপনাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, সব কিছুই পাবেন আপনি। কিভাবে প্যাসিভ ইনকাম আপনি তৈরি করবেন, ভেরি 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 ইম্পর্টেন্ট একটা বিষয়। এরপর হচ্ছে কিভাবে ঋণের জাল থেকে বের হয়ে আসবেন। এরপর হচ্ছে কিভাবে বিনিয়োগ বৈচিত্র্য নিয়ে আসবেন, অর্থাৎ একটা জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না, মাল্টিপল জায়গায় করবেন আর কি, ঠিক আছে, এখানে এইখানে এইখানে এইখানে, অর্থাৎ আয়ের রাস্তা কয়েকটা হবে। এরপরে হচ্ছে কিভাবে একের অধিক আয়ের রাস্তা তৈরি করবেন, এই যে এই যে বিষয়গুলো, এগুলোর উপর আপকামিং লাইভ আসতেছে, আপকামিং আপনি মাস্টার ক্লাস পাবেন, ব্যাপারটা বুঝতে পারছেন তো? এরপরে আমরা যাব পরের টপিকে। পরের টপিকটা কি দেখেন, পরের টপিক হচ্ছে এই দেখেন ক্যারিয়ার ডেভেলপমেন্ট। সেম, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি চাকরি করে থাকেন, তাহলে আপনার চাকরি তো তো আপনাকে প্রমোশন নিতে হবে, আপনার চাকরি থেকেও আপনাকে ভালো আউটপুট নিয়ে আসতে হবে। তার জন্য আমি আপনাকে কিভাবে সাহায্য করবো দেখেন, কেরিয়ারের সেরা লক্ষ্য আপনি কিভাবে তৈরি করবেন, আপনার টাইম আপনি কিভাবে ম্যানেজ করবেন, আপনি কিভাবে সঠিক দ্রুত সিদ্ধান্ত নেবেন, কিভাবে কার্যকর যোগাযোগ ব্যবস্থাপনা আপনি তৈরি করবেন, কিভাবে চাপমুক্ত আপনি থাকতে পারবেন, কিভাবে বিশাল পরিমাণের দলকে আপনি পরিচালনা করবেন, কিভাবে আপনার কাজের প্রোডাক্টিভিটি বৃদ্ধি করবেন, কিভাবে কাজের পারদর্শিতা দশ গুণ বাড়াবেন। তো ব্যাপারটা হচ্ছে এই যে আপনার কেরিয়ারের জন্য আপনি গাইডলাইন পেয়ে যাচ্ছেন, একই সাথে বিজনেস পাবেন, কেরিয়ার পাবেন, আপনার যেইটাই প্রয়োজন হবে আপনি সেইটা নিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে সর্বশেষ দেখবো হচ্ছেন আপনার সব কিছু তো হলো, বিজনেস হলো, ইনভেস্টমেন্ট হলো, কেরিয়ার হলো, মাইন্ড যদি ঠিক না থাকে তাহলে তো সব গন্ডগোল। এই মাইন্ডসেটটাকেও আমি এখানে অ্যাড করেছি। এই মাইন্ডসেট ডেভেলপমেন্টের জন্য কি কি পেতে পারেন আপনি, কয়েকটা আমি কনসেপ্ট এখানে দিয়ে দিচ্ছি। দেখেন, নেতিবাচক দৃষ্টিভঙ্গি কীভাবে আপনি নিয়ন্ত্রণ করতে হয়, তারপর হচ্ছে ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন কিভাবে বা উদ্বেগ কিভাবে কমাতে হয়, এরপর হচ্ছে অতীতের যে ব্যর্থতার দায়ভার কিভাবে আপনি দূর করবেন। অনেকে অতীত নিয়ে পড়ে থাকে, এই জিনিসগুলো আমি সলভ করে দেখাবো, এই জিনিসগুলোর উপর আমি ফর্মুলা দেবো আপনাকে, এই জিনিসগুলোর উপর ওয়ার্কশপ হবে, এই জিনিসগুলোর উপর আপনার অ্যাসাইনমেন্ট দিব, এই জিনিসগুলোর উপরে কুইজ দিব আপনাকে। তো ব্যাপারটা হচ্ছে এই, অন্যের সাথে তুলনা করা কিভাবে আপনি বন্ধ করবেন, তারপর হচ্ছে মন বিচলিত থাকবে থাকা কিভাবে আপনি কমাবেন, এই হচ্ছে ব্যাপার। এরপর হচ্ছে নতুন চ্যালেঞ্জ ভয় পাওয়া কিভাবে আপনি কমাবেন, তারপর হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা থেকে কিভাবে আপনি বাঁচবেন, কাজে ফোকাস কিভাবে বৃদ্ধি করবেন, ডেঞ্জারাস একটা জিনিস। এইটা হচ্ছে মেইন একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো বুঝাতে পারছি আমি? তো আপনি এগুলোর উপরে আপকামিং লাইভ ক্লাস পাবেন, কোর্সেস পাবেন, সেমিনার পাবেন, ওয়ার্কশপ পাবেন। এই হচ্ছে মোটামুটি বিষয়। এরপরে দেখেন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, সেটাও শেয়ার করা থাক। আমি আসলে এটা ডিটেলস আপনাদেরকে একদম খোলামেলা একদম আলোচনা করে দিচ্ছি। আমি যে একটু আগে বলেছিলাম ডকুমেন্ট পাবেন আপনি, ডকুমেন্টটা কি? এই যে দেখেন বেশ কিছু ডকুমেন্ট রয়েছে। যেমন আপনি একটা বিজনেস পরিচালনা করতে যান, বিজনেস পরিকল্পনা এবং কৌশলগত বেশ কিছু ডকুমেন্ট লাগে। আমি এখানে এক্সাম্পল দিলাম, বাট অসংখ্য ডকুমেন্ট আছে, অ্যাটলিস্ট দুইশোটা ডকুমেন্ট আপনার দরকার হবে। Business, investment, career development related অসংখ্য ডকুমেন্ট রয়েছে। কয়েকটা এক্সাম্পল দেখাচ্ছি, যেমন বিজনেস প্ল্যানের ডকুমেন্ট আপনি পাবেন, ফাইন্যান্সিয়াল প্রজেকশন কিভাবে বানাবেন এটা ডকুমেন্ট পাবেন, মার্কেট রিসার্চ রিপোর্ট তৈরি করতে পারবেন আপনি, শর্ট অ্যানালিসিস আপনি করতে পারবেন, কম্পিটিটর অ্যানালিসিস আপনি করতে পারবেন, বিজনেস মডেল ক্যানভাস আপনি ডিজাইন করতে পারবেন, স্ট্র্যাটেজিক প্ল্যান আপনি ডিজাইন করতে পারবেন। এগুলো প্রত্যেকটার উপরে কোর্স থাকবে, প্রত্যেকটার উপর কোর্স, সেমিনার, ডকুমেন্ট থাকবে। ডকুমেন্টের উদাহরণ তো আমি দিয়েই দিচ্ছি আপনাকে। ফিজিবিলিটি স্টাডি কিভাবে করবেন, এগুলো এক একটা জিনিস যদি বুঝে না থাকেন আমি ক্লিয়ার বাংলা ভাষায় বুঝাবো আপনাকে, যেগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটি আপনাকে অত সুন্দরভাবে বুঝাতে পারবে না। এটা হচ্ছে আমার ব্যতিক্রম, এটাই হচ্ছে আমাদের একটা ইউএসপি। এরপরে দেখেন রিস্ক অ্যাসেসমেন্ট রিপোর্ট কিভাবে তৈরি করবেন বা এই রিপোর্টগুলো আপনি কিভাবে করবেন, আমরা আপনাকে এখানে কিভাবে সাহায্য করতে পারি, এক্সিকিউটিভ সামারি আপনি কিভাবে তৈরি করবেন, সব কিছু মিলে দেখেন ব্যবসার পরিকল্পনা এবং কৌশলগত বেশ কিছু ডকুমেন্ট আপনি পাবেন। এখানে এক্সাম্পল দিলাম, বাট আরও পাবেন। এরপরে দেখেন আরও কি কি ডকুমেন্ট রয়েছে, দেখেন একটু। এই যে এখানে ডকুমেন্টটা হচ্ছে আইনি ও রেজিস্ট্রেশন ডকুমেন্ট পেয়ে যাবেন। এই ক্যাটাগরির মধ্যে কি কি পাবেন এক্সাম্পল দিচ্ছি, যেমন কোম্পানি রেজিস্ট্রেশন সার্টিফিকেট কি জিনিস এটা বুঝতে পারবেন, মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন কি জিনিস এটা বুঝতে পারবেন। দেখেন আপনি তো করছেন না, হতে পারে যারা করছে তাদের জন্য এটা যে কত বড় ভূমিকা হবে আপনি কল্পনা করতে পারবেন না। অর্থাৎ যে লার্নিংটা আমি ডিজাইন করেছি, যে পরিকল্পনা আমি আপনার জন্য তৈরি করেছি, এটা অতুলনীয়। একসাথে এত কিছু কেউ আপনাকে সহজে দিতে পারবে না, এটা আমি মোটামুটি গ্যারান্টি। কারণ আমি বাংলাদেশের মার্কেট রিসার্চ করেছি, বাংলাদেশের মার্কেট ঘেটে ঘুরে দেখেছি, এত কিছু সম্ভব না, যা বললাম তো এটা আমার একটা এক্সক্লুসিভ ডিজাইন করা এই লাইফ টাইম মেম্বারশিপ প্রোগ্রামটা। আপনি যে এত ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতেছেন, আপনি নিশ্চয়ই আপনার জীবনে কিছু পরিবর্তন করতে যাচ্ছেন, যার কারণে এগুলো দেখতেছেন। আমিও আপনাদেরকে বুঝাচ্ছি। দেখেন এরপরে দেখেন আপনি আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন এইটা পেয়ে যাবেন। এই ডকুমেন্টগুলো কীরকম হয়, এগুলো কীভাবে কাজ করে, এই জিনিসগুলো সম্পর্কে বুঝতে পারবেন। এগুলো ডকুমেন্ট আপনাদেরকে রেডিমেড টেমপ্লেট আমরা দিয়ে দিব, কয়েকটা গদ বা কয়েকটা ফরম্যাট আপনাদেরকে দিয়েও দিব আপনাদেরকে, যারা আপনারা ওইভাবে দেখে দেখে আপনাদের মতো করতে পারেন, এবং এগুলো বুঝাই দেবো বিস্তারিত। ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার টিন কীভাবে কাজ করে বা টিন কীভাবে হয়, ট্রেড লাইসেন্সের বিষয়ে আলোচনা, V A T G S T registration, payment registration, trademark certificate, N D A, এটা একটা চুক্তি, চমৎকার চুক্তি, এটা নিয়ে ডিসকাস করা হবে, শেয়ার হোল্ডার এগ্রিমেন্ট, এটাও চমৎকার একটা বিষয়। এগুলো হচ্ছে আইনি রিলেটেড রেজিস্ট্রেশন, এগুলো প্রচণ্ড ডকুমেন্ট আপনাকে থাকতে হবে। এই ডকুমেন্ট না থাকলে আপনি বিপদের মধ্যে পড়বেন। আপনি অলরেডি বুঝতেছেন যে এটার কীরকম গুরুত্ব। আরও দেখেন ফাইন্যান্সিয়াল ডকুমেন্টের মধ্যে কী কী থাকবে, ব্যালেন্স শিট আপনি বুঝতে পারবেন, ইনকাম স্টেটমেন্ট আপনি বুঝতে পারবেন, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট আপনি বুঝতে পারবেন। আমি জানি আপনার কাছে কঠিন লাগতেছে, বাট আমি একদম পানির মতো সহজ করে বুঝিয়ে দিব একটা দুইশো কোটি দুই হাজার কোটি টাকার কোম্পানি কীভাবে চলে। আপনি এই জিনিসগুলো বুঝতে পারলে আপনি সবই বুঝতে পারবেন। দেখেন আপনি যে পেশায় থাকুন না কেন আপনাকে বিজনেস বুঝতে হবে। আবার বলি, আপনি যে পেশায় থাকুন না কেন আপনাকে বিজনেস বুঝতে হবে। বিজনেস বোঝার ফান্ডামেন্টালের সব কিছু সলিউশন আপনি এখানে পাবেন। এগুলো নিয়ে বিজনেস নিয়ে তো আলোচনা হচ্ছে। এরপরে দেখেন অডিট রিপোর্ট সম্পর্কে জানতে পারবেন, bank statement, tax return, financial forecast, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ফোরকাস্ট করবেন কিভাবে। আমি সিম্পল উদাহরণ দিই। ফাইন্যান্সিয়াল ফোরকাস্ট হচ্ছে যেমন এই একটা প্রজেক্ট করলেন আপনি, এই প্রজেক্টটা বর্তমান দুই হাজার পঁচিশ, ঠিক আছে, পঁচিশে মনে করেন লাগতেছে এক কোটি টাকা। সেম প্রজেক্ট দুই হাজার ছাব্বিশে কত টাকা লাগতে পারে, এগুলাকে বলা হয় ওয়ান পয়েন্ট টু সিআর টাকা। এই যে ফাইন্যান্সিয়াল ফোরকাস্ট, এগুলো আপনি শিখতে পারবেন। অর্থাৎ একটা নতুন প্রজেক্ট করবেন, সেখানে কত টাকা লাগতে পারে অ্যাডভান্স আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, মার্কেটে তো উনিশ বিশ হবে জিনিসপত্রের দামের সাথে বা ডিমান্ড সাপ্লাইয়ের গ্যাপের কারণে। তো এই হচ্ছে ব্যাপারটা। তো এগুলো নিয়ে ডিটেলস আলোচনা হবে। বাজেট প্ল্যান আপনি করতে পারবেন, ইনভেন্টরি রিপোর্ট আপনি বানাতে পারবেন, ক্রেডিট রিপোর্ট আপনি তৈরি করতে পারবেন। এগুলো তো সিম্পল এক্সাম্পল দিলাম, এরকম করলাম বললাম তো দুইশোটার মতো ডকুমেন্ট আপনাকে দিয়ে দেওয়া হবে। কারণ আমি এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি ডিটেলস বলে দিচ্ছি, যার কারণে আপনার কি হবে, আপনার মনের সংশয় দূর হবে, আপনি প্রচণ্ড ক্লারিটি পেয়ে যাবেন এবং আপনার ভিতরে এনার্জি থাকবে। দেখেন দুইটা বিষয়, ক্লারিটি এবং এনার্জি। আবার বলি দুইটা বিষয়, ক্লারিটি এবং এনার্জি। এই দুটো যদি না থাকে আপনি পুরোপুরি পঙ্গু। বর্তমান যুগে আপনি পুরোপুরি পঙ্গু। তাই ক্লারিটি এবং এনার্জি এই দুইটাকে মাথায় রেখে আমি এলটিএম অর্থাৎ লাইফ টাইম মেম্বারশিপটাকে ডিজাইন করেছি। আমি জানি আপনি অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছেন আপনার লাইফকে সেভ করার জন্য। আরও দেখেন আরও কী কী থাকছে দেখেন। এরপরে দেখেন ইনভেস্টমেন্ট ও ফান্ডিং রিলেটেড ডকুমেন্ট, এই বিষয়টা আরও চমৎকার।
এইখানে আমি স্যাম্পল কয়েকটা এক্সাম্পল দিলাম, আরও ডিটেলস আপনি পাবেন। ধরেন আপনি আপনার বিজনেসে ইনভেস্টমেন্ট লাগবে, ইনভেস্টমেন্ট প্রপোজাল আপনি কিভাবে বানাবেন, প্রপোজাল কীরকম হয়ে থাকে, পিচ ডেক, যেমন এটা ফান্ডিং নিয়ে আসতে লাগে পিচ ডেক, অর্থাৎ আপনার পুরো বিজনেস চারটা থেকে পাঁচটা ছয়টা পাতার মধ্যে রেডি থাকে। পুরো বিজনেসকে আপনি চার পাঁচ পাতায় নিয়ে আসবেন কিভাবে, ওই চার পাঁচ পাতা আপনি ইনভেস্টরদেরকে দিয়ে দেবেন, ইনভেস্টর সেটা দেখবে, দেখে আপনার সাথে কথা বলা শুরু করবে যে হ্যাঁ আমি আপনার বিজনেসে ইন্টারেস্টেড, আসেন আপনি মিটিং করবো। এটাকে বলে pitch deck. Venture capital term sheet কী জিনিস, তারপর হচ্ছে এমওইউ কী জিনিস, তারপর হচ্ছে ক্রাউড ফান্ডিং ক্যাম্পেইন প্ল্যান কীভাবে করবেন, লোন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, তারপর হচ্ছে এসবিআইআর এই জিনিসগুলো কীভাবে করবেন, তারপর হচ্ছে অ্যাঞ্জেল ইনভেস্টর এগ্রিমেন্ট কীভাবে বানাবেন, তারপর হচ্ছে মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন কীভাবে করবেন, তারপর হচ্ছে ডিউ ডিলিজেন্স কীভাবে করবেন। এগুলো এক একটা করে জিনিস আপনাকে কেউ যদি দেয়, শুধু এই কয়টা জিনিসই যদি কেউ আপনাকে তৈরি করে দেয়, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লাগবে আপনার জন্য, মিনিমাম মিনিমাম অ্যাটলিস্ট। তো এই জিনিসগুলো আমি আপনাকে পুরোপুরি জানানোর জন্য পুরো ডিজাইন করতেছি আমি এই লাইফটাইম মেম্বারশিপের মধ্যে। দেখেন আপনি কি পাচ্ছেন এইটা বোঝার জন্য এই ভিডিওটা, আপনি আসলে কি পাচ্ছেন আর যদি কি হারাচ্ছেন এইটা বোঝার জন্য এই ভিডিওটা। তো এরপরে দেখবো আমরা এর পরের টপিকটা দেখেন, এই দেখেন এর পরের টপিক কি। আচ্ছা, এরপরে দেখেন অপারেশনাল এবং এইচআর রিলেটেড ডকুমেন্ট আপনি পাবেন। জানি ভিডিওটা বড় হচ্ছে বাট আপনার জন্য কাজের হচ্ছে। অপারেশনাল কি কি ডকুমেন্ট হয়, এইচআর রিলেটেড ডকুমেন্ট হয়। এইচআর মানে হচ্ছে প্রতিষ্ঠানে অর্গানাইজেশন কিভাবে চলবে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠান কিভাবে ফাংশন করবে, কিভাবে অ্যাক্টিভ অ্যাকশন করবে, তো সেই জন্য কিছু ডকুমেন্ট লাগে। যেমন কিছু কিছু লাগলে এক্সাম্পল এমপ্লয়ার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, তারপর হচ্ছে এসওপি মানে বিভিন্ন কাজের সিস্টেম আপনি তৈরি করবেন কিভাবে, কোম্পানি পলিসি ম্যানুয়াল কীরকম হবে, এমপ্লয়ি হ্যান্ডবুক কীরকম হবে, তারপর হচ্ছে পারফরমেন্স অ্যাপ্রাইজাল রিপোর্ট কীরকম হবে, অর্থাৎ কে কীরকম কাজ করতেছে, কে কি ফাঁকি দিচ্ছে নাকি কেউ ভালো কাজ করতেছে নাকি কেউ কাজই করতেছে না, সব বুঝতে পারবেন। প্রোডাক্ট সার্ভিস ডকুমেন্টেশন কীভাবে তৈরি করবেন, সাপ্লাই চেইন এগ্রিমেন্ট কীভাবে তৈরি করবেন, তারপর হচ্ছে ডেটা প্রাইভেসি পলিসি কীভাবে বানাবেন, তারপর হচ্ছে ইন্স্যুরেন্স পলিসি কীভাবে বানাবেন, তারপর হচ্ছে এক্সিট স্ট্র্যাটেজি কীভাবে তৈরি করবেন। দেখেন বিবিএতেও মনে হয় এত ডিটেলস শেখানো হয় না, বিবিএ এমবিএ তো, যেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন আর একটা কথা বলে রাখি, এই জিনিসগুলো আপনাকে অ্যাট এ টাইমে স্কুল কলেজ শিখতে গেলে আপনাকে চার বছর অতিক্রম করতে হবে যদি শিখায় তারা ঠিকমতো। আর আপনার আমার এখানে আপনি লাইফ টাইমের জন্য এই কন্টেন্টগুলো, লাইফ টাইমের জন্য এই সাপোর্টগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে সর্বশেষ দেখেন কি রয়েছে এরপরে। আচ্ছা, এরপরে দেখবো আমরা আমার কিছু পার্টিসিপেন্টদের রিভিউ আপনাদেরকে দেখাবো যে কারা রিসেন্টলি যারা আমার আমাদের এলটিএম এ যুক্ত হয়েছে তারা কিছু ভালো মন্দ কথাবার্তা বলেছে। এরকম আপনি আমি অসংখ্য দেখাতে পারবো, বাট এখানে কয়েকটা এক্সাম্পল হিসেবে দেখালাম। রিয়াদ হোসেন, ইনি কি বলেছে স্ক্রিনশটে আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি তাকে thank you জানাইছি। ইনি বলছে অসাধারণ একটি গ্রুপ, মানে আমাদের একটা কমিউনিটি গ্রুপ রয়েছে, এই বিষয়ে কথা বলেছে। উনি শেষের একটা কথা বলেছে যেটা আমার খুব ভালো লাগছে, আমরা যখন একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই থাকি তখন আমরা শক্তি। চমৎকার একটা কথা বলেছে, গ্রুপে উনি শেয়ার করেছে, নতুন পোস্ট, একদম আজকে যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখনই মনে হয় এই পোস্টটা পাবলিশ উনি করেছে। এরপর হচ্ছে পরিচিতিমূলক পোস্ট দিয়েছে এমডি ইমরান হোসেন, চমৎকার একটা ভাই, ইনি প্রায় প্রায় আমাকে যোগাযোগ করে, আমার কাছ থেকে সাপোর্ট নেয়, আমার কাছ থেকে হেল্প নেয়। তো ইনিও কিন্তু চমৎকার একটা রিভিউ দিয়েছে আমাদের এলটিএম সম্পর্কে। তো এরপর আমি আরেকটা আরও দুইটা রিভিউ দেখাই। দেখেন, এই যে দেখেন আমাদের কাস্টমাররা কি কি বলছে। মাকিনুর রহমান, ইনি কিন্তু আমাদের একজন কুইজ বিজেতা, ঠিক আছে। মাকিনুর রহমান চমৎকার একজন ভদ্রলোক, অতি অসাধারণ একজন ব্যক্তি, উনি চমৎকার একটা কমেন্ট রিভিউ লিখেছে। এরপরে হচ্ছে ইসমাইল হোসেন বাবু, এই ভাইও অনেক চমৎকার, ইনিও কিন্তু আমাদের একজন কুইজ বিজেতা। তো ইনিও আমাদের এখানে রিভিউ দিয়েছে, আপনারা রিভিউগুলো একটু দেখতে পারেন। আপনি চাইলে আমি আপনাকে আরও রিভিউ দেখাবো। আপনি আমাদের প্রত্যেকটা পার্টিসিপেন্টের সাথে ধরেন কারোর সাথে ভালো লাগলে আপনি কথা বলতে পারেন, সেই ব্যবস্থা আমি করে দিতে পারবো। কারা কারা কি করতেছে বর্তমান সবকিছু আপনি জানতে পারবেন। এরপরে দেখেন, এরপরে হচ্ছে কেন আপনাকে এই এলটিএমটা নেওয়া উচিত, ডেঞ্জারাস বিষয়। ফাইনালি এটাই মূল কথা যে কেন নিবেন, সব কিছুর পরে কেন আপনি আমার কাছ থেকে নিতে হবে, বা কেন আমি সেরা, বা কেন আমি ডিফারেন্ট কিছু ডিফারেন্ট কি আপনাদেরকে দিচ্ছি। মার্কেটে তো অনেকেই অফার করে, এতক্ষণ তো আপনি দেখলেন আপনি কি কি পাচ্ছেন। এইবার দেখেন আপনি এখানে বিজনেস কেরিয়ার সংক্রান্ত সঠিক একটা ডাইরেকশন পাবেন। আবার বলতেছি, আপনার কত স্পিড আছে, কত টাকা আছে, কত সময় আছে এটা ব্যাপার না, ডাইরেকশন আপনার কতটা সঠিক এবং অ্যাকুরেট সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ সব কিছুই নষ্ট হবে, টাকা, এনার্জি, সময়। তো ডাইরেকশন আমি আপনাকে দিব, আমার অভিজ্ঞতা শেয়ার করব, আমার পরিচিত মহলের যত মানুষ রয়েছে, ইনভেস্টর, বিভিন্ন পেশাজীবীর মানুষজন রয়েছে, সবার অভিজ্ঞতা আমি শেয়ার করব আপনাদেরকে। এরপরে রয়েছে দেখেন, সীমিত ইনভেস্টমেন্টে লাইফ টাইম লার্নিং পেতে ওয়ান টাইম পেমেন্ট অপশন, অর্থাৎ একবার শুধু আপনি জয়েন হবেন, সিম্পল ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট শুনলে আপনার কি বলবো, এটা একটা হাস্যকর ইনভেস্টমেন্ট, অর্থাৎ হাস্যকর আপনার একটা জয়েনিং ফিস রেখেছি, খুবই সিম্পল, দেখাবো একটু পরে। এরপর হচ্ছে নেটওয়ার্কিং, কার্যকর ট্রেনিং এবং নিয়মিত মেন্টরিং, এই তিনটা জিনিস আপনার লাগবে। এক হচ্ছে নেটওয়ার্কিং, দুই নম্বর হচ্ছে কার্যকর ট্রেনিং এবং তিন নম্বর হচ্ছে নিয়মিত মেন্টরিং। এই তিনটা জিনিস আপনার যদি থাকে, এক বছর পর আপনি নিজেকে চিনতে পারবেন না যে আপনি কোথায় চলে গিয়েছেন। আবার বলতেছি, এই তিনটা জিনিস, নেটওয়ার্ক অর্থাৎ কত মানুষ আপনাকে চিনতেছে। দেখেন, টাকা দিয়ে পৃথিবীতে হেল্প হয় না, মানুষ মানুষকে হেল্প করে, এই জন্য আপনার নেটওয়ার্কিং থাকতে হবে। এরপর হচ্ছে ট্রেনিং এবং মেন্টরিং। সর্বশেষ আমার যে কন্টেন্টগুলো, এগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শেখানো হয় না, এটা একটা বৈচিত্র্য, চমৎকার। এরপর হচ্ছে এই একই প্ল্যাটফর্মে চারটা বড় ক্যাটাগরি আপনি একসাথেই পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার এবং মাইন্ডসেট। সর্বশেষ দেখাবো আপনি এখন এখানে যুক্ত হবেন কিভাবে। যুক্ত হওয়ার প্রসেস একদম সিম্পল। এই দেখেন, সর্বশেষ এইটাই তো প্রশ্ন যে আমি কিভাবে যুক্ত হব আর আপনার জন্য কত টাকা ইনভেস্টমেন্ট হতে পারে। যুক্ত হওয়ার জন্য আপনাকে সিম্পল, আপনাকে যেটা করতে হবে সেটা দেখেন, আপনি গুগলে যাবেন। কোথায় যাবেন? আপনার মোবাইলের ব্রাউজার থেকে গুগলে যাবেন। এই যে আমি গুগলে গেলাম, এই যে গুগল, গুগলে গিয়ে আপনি কি লিখবেন? Skills Rider, Skills Rider, S K I double L S, তারপরে space R I D E R, বানানটা একটু দেখে নেবেন, Skills Rider, ঠিক আছে, এই যে বানানটা।
Skills rider, skills rider. তারপর আপনি কি করবেন, একটা সার্চ দিবেন গুগলে গিয়ে, এটা লিখলেন, লেখার পর আপনি এই যে ইন্টার চাপ দিয়ে সার্চ দিয়ে দিলেন। এই যে প্রথমটাই আমাদের ওয়েবসাইট, এখান থেকে আপনি এই লিঙ্কে প্রবেশ করবেন। এই দেখেন এস লেখা, জাস্ট লোগোটা একটু দেখে নেন। এই দেখেন এস লেখা, এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে আপনি প্রবেশ করলেন প্রথম ওয়েবসাইটটিতে। এই হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম, পুরো সুন্দর একটা প্ল্যাটফর্ম আমি ডিজাইন করেছি। এখানে আপনি সব দেখতে পারবেন। এই যে আপনি কম্পিউটার থেকে দেখলে এইরকম দেখা যাবে, মোবাইল থেকে দেখলে একটু ছোট দেখা যাবে। এখানে একটা মেনু দেখতে পারবেন, মোবাইল থেকে দেখলে একরকম, পিসি থেকে আরেক রকম। এই যে দেখেন আমাদের প্ল্যাটফর্মে এই দেখেন সকল ইবুকগুলো আছে এখানে। তারপরে এখানে বিশটা ইবুক আছে, ঠিক আছে। তারপরে কোর্সগুলো দেখতে পারবেন। এরপরে এখানে আপনি আরও অপশন দেখতে পারবেন। এখানে এখানে একটা এখানে যা কিছু আছে সব আপনার অ্যাকাউন্ট অটোমেটিকলি চলে যাবে। আমি যদি কালকেই একটা বই রিলিজ করি, ধরেন কালকে একটা কোর্স রিলিজ করলাম, এখানে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। তো এখন আমি এই প্রোডাক্টের ভিতরে চলে গেছি, আপনি এখানেও দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন আমি বাইরে গিয়ে দেখাচ্ছি যে আপনি এটা রেজিস্ট্রেশন করবেন কিভাবে। সিম্পল প্রসেস, জাস্ট আপনাকে করতে হবে কি, এই যে এখানে দেখেন এই শুরু করা যাক অথবা লগ ইন, এই দুইটা যে কোনো একটা বাটনে আপনি ক্লিক করতে পারেন, অথবা আপনি একটু নিচে নামলেন, নিচে নামে সেখান থেকে আপনি ক্লিক করতে পারবেন। এই যে এইখানে, এখান থেকে আপনি একদম নিচে যেতে পারেন বা আপনার এখান থেকে শুরু করতে পারেন। আরও সকল একই জিনিস, শুরু করা যাকতে ক্লিক করলে আপনার কাজ হয়ে যাবে। তো আমি শুরু করা যাক এই বাটনে ক্লিক করব। যখনই ক্লিক করব তখনই কিন্তু একটা ভিডিও দেখা যাবে। ওই ভিডিওটা আপনি দেখতে পারেন, সেম কথাবার্তা এইটাই হয়তোবা থাকতে পারে, অথবা এই যে এখানে দেখেন প্রি অর্ডার যুক্ত হন এখনই, এই বাটনে আপনি ক্লিক করবেন। সেম জিনিস, ধরেন আমি যেখানে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে আপনাকে লগ ইন করতে বলবে, আমাদের প্ল্যাটফর্মে আপনাকে রেজিস্ট্রেশন করতে বলবে। এখানে আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন, যদি আপনি বিদেশে থাকেন তাহলে আপনাকে ইমেল দিতে হবে, ঠিক আছে। ইমেল দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। যখনই রেজিস্ট্রেশন হয়ে যাবে তখনই আপনি আবার শুরু করা যাক এই বাটনে ক্লিক করবেন। শুরু করা যাক, এই যে শুরু করা যাক যে বাটনটা, এই বাটনে আপনি ক্লিক করবেন। এখানে আপনার নাম দেখতে পারবেন, আপনি যে নাম দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপরে শুরু করা যাক বাটনে ক্লিক করলে আপনি এলটিএম সম্পর্কে জানতে পারবেন এবং প্রাইস দেখতে পারবেন। তো যখন বর্তমানে এই ভিডিওটা করছি তখন আমাদের প্রাইসিং চলছে, সিম্পল বলে দেই, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট উনিশশো নব্বই টাকা। এই ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি সারা জীবন এই প্ল্যাটফর্মটাকে এনজয় করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট থাকবে। তবে আমি এটা রাখবো না, খুব তাড়াতাড়ি এই এলটিএমটাকে বন্ধ করে দেবো, অর্থাৎ লাইফ টাইম মেম্বারশিপটাকে বন্ধ করে দেবো। এক বছরের এক্সেস এবং দুই বছরের এক্সেস নিয়ে আসছি, তো দেখি কতদিন রাখতে পারি। বেস্ট অফ লাক। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে করবেন, আমি দেখিয়ে দিচ্ছি নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারে করবেন। এবং আপনার যে কোনো কিছু জানার থাকলে আপনি আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করতে পারেন যে রাশেদ স্যারের সাথে কথা বলতে চাই, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন, আমাদের টিম আপনাকে সাহায্য করবে। তো বেস্ট অফ লাক। যদি লাইফে সঠিক সিদ্ধান্ত নিতে আপনার সমস্যা হয় তাহলে আপনি একটু যোগাযোগ করুন। এলটিএম সম্পর্কে আপনি যদি ইন্টারেস্ট থাকেন আপনি সিম্পলভাবে নিজে নিজে পেমেন্ট করতে পারবেন, অথবা আমাদের টিমকে যোগাযোগ করুন, তারা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। দেখেন একটা কথা, আপনি একটা শেষ কথা বলবো, আপনি যদি পাঁচজন সত্যবাদীর সাথে থাকেন আপনি ছয় নম্বর সত্যবাদী হবেন। যদি আপনি পাঁচজন মিথ্যাবাদীর সাথে থাকেন আপনি কিন্তু ছয় নম্বর মিথ্যাবাদী মানুষটা হবেন। যদি আপনি পাঁচজন কি বলবো, যদি আপনি পাঁচজন সৎ লোকের সাথে থাকেন তাহলে আপনি ছয় নম্বর সৎ লোকটা হবেন। যদি আপনি পাঁচজন কনফিউজ লোকের সাথে থাকেন যে কিছুই করতে পারতেছে না, ব্যর্থ, তাহলে আপনি ছয় নম্বরটা হবেন। যদি আপনি পাঁচজন সফল এবং সাকসেসফুল উদ্যোক্তা বা বিজনেসম্যানদের সাথে থাকেন তাহলে আপনি ছয় নম্বরটা হবেন। যদি আপনি পাঁচজন সুখী মানুষের সাথে থাকেন আপনি ছয় নম্বর সুখী মানুষটা হবেন, কারণ তারা আপনাকে ধাক্কা দিয়ে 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 সফল করবে। এই উদ্দেশ্যের উপর ভিত্তি করে আমি এই প্ল্যাটফর্মটাকে ডিজাইন করেছি, এই এলটিএমটাকে ডিজাইন করেছি, যেটা আমার স্বপ্ন। আপনাকে বিশেষভাবে welcome, best of luck, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।